তেলা আজকে আমরা আলোচনা করছি ভয়েস চেঞ্জ তোমরা অনেক দিন ধরেই বলছিলে আর কি যে স্যার ভয়েস চেঞ্জ টাইপ পার ডিভিশনগুলোকে ফলো হতো ঠিক আছে আমরা ডিভিশন ক্লাস ভয়েস চেঞ্জে আসছি তোমরা মন দিয়ে শোনো তোমাদের প্রত্যেককেই জানাই আছে আমরা জানাই আর কি তো ওয়ারেক আলোচনা করছি একদম গোড়া থেকে একদম গোড়া থেকে শুরু করছি সবাই একদম মন দিয়ে শুনলে কথা কিন্তু কত সহজে আজকাল ক্লাসে দেখো অনেকটা

আর বাংলাতে পাঁচচ পরিবতন তো আমাদের রাইটিং স্কিল লেখার সময় যখন প্রসেসিং লেখলে প্যাসিভ ভয়েস ই ম্যাক্সিমাম ম্যাক্সিমাম ইউজ করতে লাগে নথিস লেখার সময় প্যাসিভ ভয়েস আমাদের ইউজ করতে লাগে খুব ইম্পর্ট্যান্ট চ্যাপ্টার এই গ্রামার এর মধ্যে আমন্ত্র ভয়েস জানতে লাগবে যদি আমরা একুরেট রাইটিং স্কিল লিখতে যাইতো

বাংলায় যদি বলি তাহলে ক্রিয়া প্রকাশের ভঙ্গিকে আমরা ভয়েস বলি ক্রিয়া প্রকাশের ভঙ্গিকে ক্যামেরা ভয়েস বলি এটা ডেফিনেশনটা একটু লিখে দিচ্ছি ইংলিশে লিখে দিচ্ছি আর কি সুবিধা হবে ভয়েস ইট দা ফর্ম অফ भाग क्विट सोल्व्स क्वेडर द कितना लेबो क्वेडर द सब्जेक्ट x और

আমাদের দ্বারা তৈরি করা হয় আমের আচার আমাদের দ্বারা তৈরি করা হয় তো ওই বাক্যে আমরা আমের আচারটাকে ইম্পর্টেন্ট মনে করছি তো অবজেক্টটা ওখানে বেশি ইম্পর্টেন্ট তাই আমরা আমের আচারটাকে সামনে নিয়ে আসছি আমের আচারটাকে সামনে নিয়ে আসবো আমি আমের আচার তৈরি করি আমরা আমের আচার তৈরি করি আমরা এখানে ফ্যাক্টর নয় আমরা ফ্যাক্টর হচ্ছে আমের আচারটা ফ্যাক্টর তাহলে যখন যেটা বেশি আমাদের কাছে ইম্পর্ট্যান্ট আর কি সেটাকে সামনে নিয়ে আসবো আর কি সেটার জন্য আমাদের ভয়েস জানতে লাগবে তাহলে আমাদের লেভেলটা কথা বলার লেভেল কি রাইটিং লেভেলটা হাই ঠিক আছে আমি সব কিছুই আলোচনা করছি তো ভয়েসকে আমরা দুটো ভাগে ভাগ করছি আর কি ভয়েসকে আমরা গোটা ভাগে ভাগ করবো দুটো ভাগে ভাগ করবো

কোনো বাচ্চা পেসি পেসি কইছে বাংলাতে কোনো বাচ্চা তো কোনো বাচ্চা কে প্রধান হবে অবজেক্ট প্রধান হবে তাহলে আমরা ট্রান্সফরমেশন করার সময় আর কি ট্রান্সফরমার অ্যাকটিভ থেকে তো থাকে তো প্যাসিভ করব আর প্যাসিভ থাকলে অ্যাকটিভ করব অ্যাকটিভ থাকলে প্যাসিভ আর প্যাসিভ থাকলে অ্যাকটিভ তাহলে অ্যাকটিভ থেকে প্যাসিভ কত নিয়ম বলছি আর কি তাহলে অ্যাকটিভ থেকে প্যাসিভ করার যে নিয়ম আমরা শিখানি তাহলে প্যাসিভ থেকে অ্যাকটিভ করার জন্য আপনি আপনি হয়ে যাবে আর তাহলে অ্যাকটিভ থেকে যদি প্যাসিভ করি বেসিক পাশে চারটি জিনিস আমরা মনে রাখবো চারটি জিনিস মাত্র যে কোনো ভয়েস চেঞ্জ আমরা দেখবে আর কি চোখের নিমেষে কোন নিতে পারবো চারটি জিনিস আমাদের মনে রাখতে লাগবে যে কোনো ভয়েস চেঞ্জ দেখবে যে ক্রাইটেরিয়া গুলো মেইনটেইন করছে কিনা এই ফিচারস গুলো মেইনটেইন করছে কিনা যে কোনো ভয়েস চেঞ্জ আছে আমি একটা ট্রিক্স বলছি আর কি ফর্মুলা বলছি সবাই মনে রাখবে এক নম্বর বলছি কর্তাখানি কর্তা খানি কর্তা কর্তাকে আমরা ইংলিশে সাবজেক্ট বলি কর্তা কি হবে কর্ম হবে কর্ম এটা এক নম্বর হয়ে কর্তা খানি কর্ম হয় বাট দুই নম্বর লেখো আর কি দুই নম্বর লেখো কর্মখানে অবজেক্টটা কি হয়ে যাবে সাবজেক্ট হয়ে যাবে কর্মখানে কর্তা হয় দুটো দেখে পেলাম কর্তাখানে কর্ম হবে কর্মখানে কর্তা হবে সাবজেক্টটা অবজেক্টটা তো অবজেক্টটা সাবজেক্ট হবে তিনটে জিনিস তিন নম্বর লিখবো আর কি বিভাব ধর্ম হয় বিভাব বিভাব জানি আমরা আর কি বিভাবের প্রেজেন্ট ফর্ম হচ্ছে এমিজার এমিজার বলবে এর পাঁচ নম্বর হচ্ছে ওয়াজ কিংবা ওয়েল আর থার্ড নম্বর হচ্ছে দিন আর আইনি যতগুলো বিন

অবশ্যই বসাতে হয় ভার্বের থার্ড ফর্ম অবশ্যই বসে প্যাসিভ ভয়েসে ভার্বের থার্ড ফর্ম মাস্ট প্যাসিভ ভয়েসে সব সময় কোন ফর্ম বসাবো ভার্বে থার্ড ফর্ম বসাবো থার্ড ফর্মতে পাস্ট পার্টিসিপল ফর্ম তো আমরা জানি আর কি ট্রান্সফরমেশন যদি করি অ্যাকটিভ থেকে প্যাসিভ করি প্যাসিভ থাকলে অ্যাকটিভ করি তো ট্রান্সফরমেশন ট্রান্সফরমেশন নেকি মিনিং এর কোনো পরিবর্তন হয় না কিন্তু গঠনের পরিবর্তন হতে পারে মিনিং এর মানে কোনো অর্থে কোনো পরিবর্তন হবে না কিন্তু গঠনের পরিবর্তন হবে তো প্যাসিভ ভয়েসে সবসময় কোন ফর্ম বসবে ভার্বের past participle ফর্ম মানে ভার্বের থার্ড ফর্ম বসবে ভার্বের past participle ফর্ম মানে ভার্বের সবসময় কোন ফর্ম বসবে থার্ড ফর্ম বসবে কিন্তু আমরা অ্যাকটিভ ভয়েসে সেটা প্রেজেন্ট ফর্ম হতে পারে ভার্বের সাথে ing হতে পারে ভার্বের থার্ড ফর্ম হতে পারে তাহলে অ্যাকটিভ ভয়েসে কি হতে পারে প্রেজেন্ট ফর্ম হতে পারে ভার্বের সাথে আইএনজি যোগ হতে পারে ভার্বের থার্ড ফর্ম হতে পারে এগুলো হতে পারে অ্যাকটিভ ভয়েসে কিন্তু প্যাসিভ ভয়েস যখনই করব তখন কোন ফর্ম বসবে ভার্বে থার্ড ফর্ম বসবে তাহলে এই জিনিসটা মনে রাখবে সবাই কর্তাখানে কর্ম হয় কর্মখানে কর্তা হয় বিভাগ অর্থাৎ এম ইজ আর ওয়াজ এর বিন বিং এগুলো বসবে প্যাসিভ ভয়েসে অ্যাকটিভ থেকে প্যাসিভ করার নিয়মগুলো বলছি আমি অ্যাকটিভ থেকে প্যাসিভ করার জন্য চারটি নিয়ম আমাদের মনে রাখতে লাগবে আর কি বললাম বিভাগ বিভাগ ধর্ম হয় বিভাব এমে যায় ওয়াজের বিন বিং বসবে আর চার নম্বর বলছি ভার্বের থার্ড ফর্ম অবশ্যই বসাতে হয় ভার্বের থার্ড ফর্ম অর্থাৎ পাস্ট পার্সিয়াল ফর্ম প্যাসিভ ভয়েসে বসবে অ্যাকটিভ ভয়েসে তো প্রেজেন্ট ফর্ম আমরা ইউজ করতে পারব বলছিলাম আর কি ভার্বের সাথে আইনি যোগ করেছিলাম তেমন ভার্বের থার্ড ফর্ম ইউজ করেছিলাম কিন্তু প্যাসিভ ভয়েসে আমরা সবসময় কনফর্ম ইউজ করব ভার্বের থার্ড ফর্ম ইউজ করব দেখছি কি করে কর্তাখানি কর্ম হচ্ছে কর্মখানি কর্তা হচ্ছে আর ভার্বে মানে বিভাব হচ্ছে আর ভার্বে থার্ড ফর্মটা কি করে বসাচ্ছি দেখো এখানে আমরা ইউজ করব আর কি এই নিয়মটা দেখবে অ্যাকটিভ থেকে প্যাসিভ আর প্যাসিভ থেকে অ্যাকটিভ করছি তো প্রথম আমরা প্রথমত আমরা অ্যাকটিভ থেকে প্যাসিভ করছি প্রথমে আমরা টিওর অ্যাকটিভ থেকে প্যাসিভ করছি নাকি তো অ্যাকটিভ অ্যাকটিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েস করব অ্যাকটিভ ভয়েস থেকে করছি আমরা প্যাসিভ ভয়েস আপা উৎস প্যাসিভ ভয়েস ট্রান্সফরমেশন করব তো অ্যাকটিভ ভয়েস বাংলা আমরা সংক্ষেপে এভি লিখতে পারি এভি লেখো এখানে আর প্যাসিভ ভয়েস বাংলা আমরা সংক্ষেপে লিখবো পিভি তো প্রথমে এই যে কর্তা খানি কর্ম হয় কর্ম খানি কর্তা হয় ধর্ম হয় আর ভাবলে ভাগ কম অবশ্যই যে বসাবো সেটা বসাবো প্রেজেন্ট টেন্স দিয়ে টেন্স দিয়ে শুরু করি আর ভয়েস জানার সময় আমরা অবশ্যই টেন্স নিয়মগুলো মনে রাখতে হবে সব সময় যাতে টেন্স নিয়মগুলো থাকে এবারে যদি টেন্স এর নিয়ম যদি জানা না থাকে আমার প্লে লিস্টে অবশ্যই টেন্স নিয়মগুলো ফর্মগুলো পেয়ে যাবে আর কি অ্যাকটিভ ভয়েস এর ফর্ম মানে টেন্স এর যেগুলো ফর্ম আমরা শিখেছি সেটা হচ্ছে অ্যাকটিভ ভয়েস এর ফর্ম প্লেলিস্টে টেন্স টেন্স ফর্মগুলো দেখবে

অ্যাকটিভ ভয়েসে আর কি ফুটবল খেলে এখন তিনটা জিনিস দেখবো আর কি আমি ফুটবল খেলে তাহলে আমি হচ্ছে সাবজেক্ট খেলাটা ভাব আমরা নিশ্চয় জানি আর কি আর ফুটবল হচ্ছে অবজেক্ট তাহলে আমি সাবজেক্ট खेली হচ্ছে ভাব আর ফুটবল হচ্ছে অবজেক্ট তাহলে প্রথমে আমরা কি লেরেন্টিন নেব টেন্স আমরা 보도록 নাকি ইউজ করি সাবজেক্ট ইউজ করি ভার্ব এর পাস্ট ফর্ম ইউজ করি তারপর অবজেক্ট ইউজ করি আমি ফুটবল खेली এর ইংরেজি সাজা আর কি তাহলে আমি আমি কে ইংলিশ আমরা যেটা সাবজেক্ট আমি হচ্ছে সাবজেক্ট তাহলে আমরা কি আই এবার কি ভার্ব এর প্রেজেন্ট ফর্ম তো এখানে ভার্ব হচ্ছে খেলা তো খেলা ভার্বের প্রেজেন্ট ফর্ম তাহলে কি হবে প্লে আর ফুটবল হচ্ছে অবজেক্ট ফুটবল অবজেক্ট আই প্লে ফুটবল তাহলে এটা কি হলো আমাদের সাবজেক্ট হয়েছে এটা ভার্ব হয়েছে আমরা নিশ্চয়ই জানি এটা সাবজেক্ট এটা কি ভার্ব আর এটা কি হলো পেলাম অবজেক্ট তো এখানে আমরা আলোচনা করেছিলাম সাবজেক্ট কখন সাবজেক্টটা তখন কর্তা খানি কর্ম হবে সাবজেক্ট হয়ে যাবে অবজেক্ট হয়ে যাবে তো প্যাসিভ ভয়েসে যখন করবে প্যাসিভ ভয়েসের নিয়মটা তোমরা মনে রাখো প্যাসিভ ভয়েসে তাহলে কি হবে অবজেক্ট যেটা আছে সেই অবজেক্টে সাবজেক্টের জায়গায় চলে আসবে এই অবজেক্টটা কোথায় আসবে সাবজেক্টের জায়গায় এই সাবজেক্টটা চলে যাবে অবজেক্টের জায়গায় তাহলে অবজেক্টটা চলে এসে সাবজেক্টের জায়গায় অবজেক্ট আসছে সাবজেক্টের জায়গায় বসছে অবজেক্ট আমরা প্যাকেট করছি কিসে বসছে সাবজেক্ট হিসেবে বসছে এই অবজেক্টটাই কিসে বসছে সাবজেক্ট হিসেবে বসছে তাহলে কর্তাখানি কর্ম হয়ে গেল আর কর্মখানি করতে হবে আর কি আর তারপর হচ্ছে বি ভাব ধর্ম হচ্ছে সাবজেক্ট হিসেবে বসছে কে অবজেক্ট অবজেক্টে সাবজেক্ট হিসেবে চলে আসছে তারপর আমরা কি বসাবো বি ভাব বসাবো আর কি বি ভাব তাহলে কি প্রেজেন্ট ইনফিনিটি টেন্সে বি ভাব হিসেবে আমরা এম এ জারকে নিয়ে আসবো কাকে নিয়ে আসবো এম

काम पे एक बार देख पे ये जो साब जेक्टा ये खाने की आस पे ऑब्जेक्ट से बेखाने पोस्ट जाते हैं इस साब जेक्टा या आस जेक्टा ने किसे वोस्ते ऑब्जेक्ट से बेख चला मैंने साब जेक्टा के ब्रेकेट को बेखान जो न ऑब्जेक्ट के ब्रेकेट को इसला क्यों ना हमी ऑब्जेक्ट के एक्जेक्ट कोला मारते हैं उन्हे�

অবজেক্ট আছে সামনেলে এনাজ ভাল তখন বাই দিকে কি আসছে এখানে বাই দিকে অবজেক্ট আসবে তাহলে অবজেক্টটা এখানে আসছে কিন্তু ব্র্যাকেটে আমরা কি লিখছি সাবজেক্ট কে ব্র্যাকেটে কে আসে সাবজেক্টটা কি এখানে সাবজেক্টটা অবজেক্টে বসছে তাহলে আমরা দেখছি আই প্লে ফুটবল তাহলে আই প্লে ফুটবল সাবজেক্ট হলো প্লে ফুটবল অবজেক্ট ফুটবলটাকে আগে নিয়ে যাব আমরা প্যাসিভ ভয়েস করতে আমরা কি লিখব ফুটবলটাকে সামনে নিয়ে আসছে কাকে সামনে নিয়ে আসবে যেটা অবজেক্টিভা সেই অবজেক্টটাকে সামনে নিয়ে আসছে লিখে দিলাম মেটাল কাজ কমপ্লিট হয়ে গেল তারপর লিখতে বলছে এম কিংবা ই কিংবা আর তো ফুটবলের পরে আমরা এম বসাবো না ইজ বসাবো না আর বসাবো তো ফুটবল থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার তো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার করতে সব সময় আমরা ইজ ইউজ করি থার্ড পারসন সিঙ্গুলার তাই আমরা ইজ ইউজ করলাম এটা হলো কাজ কমপ্লিট হয়ে গেল তারপর লেখা হচ্ছে ভার্বের থার্ড ফর্ম প্যাসিভ ভয়েস আমি বলেছি প্যাসিভ ভয়েস ইউজ করার সময় সব সময় ভার্বের থার্ড ফর্ম ইউজ করব তাই তো তো ভার্বের থার্ড ফর্ম ইউজ করব তাহলে প্লে ভার্বের থার্ড ফর্মটা জানি প্লে প্লে ভার্বের থার্ড ফর্ম কি প্লে তারপরে আমরা কি লিখছি বাই লিখছি এজেন্ট হিসেবে কে আসবে বাই আসবে আর কি বাই লিখব তারপরে কি হতে যেটা সাবজেক্ট সেটা অবজেক্ট হয়ে চলে তাহলে এখানে মনে রাখবে যে প্রোনাউন চেঞ্জ করে আই থাকলে মি করে নিতে হয় সেটা আমি লিখে দিচ্ছি প্রোনাউন কি করব আই থাকলে মি উই থাকলে আস ইউ থাকলে ইউ হি থাকলে হিম সি থাকলে হার দে থাকলে দেম আমি পাশে লিখে দিচ্ছি আর কি তাহলে এই প্রোনাউন চেঞ্জ করব তাহলে আমি ফুটবল খেলি আই প্লে ফুটবল এবার যদি বলি এটা এটাকে যদি আমি বলি আমি ফুটবল খেলি এই বাক্যে আমি হচ্ছে প্রধান আমি ফুটবল খেলি এই বাক্যে আমি হচ্ছে প্রধান

ফুটবল এক আলোচনা কৰব আজৰ কাঠাৰ সবাই যা যা লিখলা লিখে নাও যদি কথা অসুবিধা হয় তাৰ কোচ্চন কৰো যেখানে মেন কথা কি কর্তাখানি কর্ম হয় কর্মখানি কর্তা হয় বিভাব ধর্ম হয় ভারতের থার্ড ফর্ম অবশ্যই বসে এই চারটি জিনিস মনে রাখলে যে কোনো ভয়েস চেঞ্জ তুমি করতে পারবে তাই তো আজকে যতটা লেখলাম যতটা করলাম তোমরা সবাই খাতায় টুকে নাও যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করো আমি প্রত্যেকের আবার যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করে কমেন্ট আমি তোমাদের অ্যান্সার বলে দেবো প্রবলেম থাকার কথা না যেভাবে আমি বললাম সেইভাবে বোঝার চেষ্টা করো দেখো আর কি আর এই চারটি যে নিয়ম এই চারটি নিয়ম ফলো করো যে কোনো বয়সের তোমরা করতে পারবে আর কি ঠিক আছে খুব ভালো দেখো বাই হ্যাভ এ নাইস ডে থ্যাংক ইউ